রসালো মুচমুচে টকটক কাঁচা আমের এই জিলাপিটা আপনারা কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে কাঁচা আম থাকতে থাকতে অবশ্যই একদিন বাসায় তৈরি করে দেখবেন। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজা। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের এই জিলাপিটা আমি কাঁচা আম দিয়ে তৈরি করব। তার জন্য প্রথমেই লাগবে আমার কাঁচা আম। এখানে আমি একটা কাঁচা আম কেটে নিয়েছি এরকম কিউব করে, আর এটাকে এখন ব্লেন্ড করে নেব। অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তো পানি ছাড়া কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি এভাবে। এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, কারণ এখানে চিনি শিরাটা তৈরি করব। যতটুকু জিলাপি তৈরি করবেন সেই পরিমাণ বুঝে চিনিটা অ্যাড করে দেবেন। এখানে আমি দুই কাপ পরিমাণে চিনি দিয়েছি, আর দুই কাপ চিনির জন্য এক কাপ দিয়ে দিচ্ছি পানি। যতটুকু চিনি দেবেন তার অর্ধেকটা দিয়ে দেবেন পানি। আর এখানে মিস্টার ম্যাঙ্গো যে চকলেটগুলো আছে সেটা দিয়ে দিলাম তিন থেকে চারটা, আর সামান্য দিয়েছি ফুড কালার। এটা একেবারে অপশনাল, শুধুমাত্র একটু সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন চিনির পানিটা গলে যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। বেশিক্ষণ জ্বালানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট শুধুমাত্র চিনির পানিটা গলিয়ে নিয়েছি, একেবারে ঘন করার প্রয়োজন নেই। আর এখানে কয়েকটা স্লাইস করে রাখা আমের টুকরো দিয়ে দিলাম, যাতে করে টক ভাবটা একটু বেশি করে আসে। আর এই জিলাপিটা তৈরি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আটা। আর এ পর্যায়ে আপনারা কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারেন। আটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি, গলানো ঘিটা দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। ইনো আর ঘিয়ের সাথে ভালো করে এটাকে ময়ান করে নিতে হবে। তো এটাকে ময়ান করে নিয়েছি। এখন এটাকে নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অবশ্যই ব্যাটারটা কিন্তু ঘন করে তৈরি করতে হবে, একেবারে পাতলা করে ফেলা যাবে না। কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আগে থেকে যে আমটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিলাম। মিক্স করা হয়ে গেলে এখন এভাবে একটা সসের বোতলে আমি এটাকে ভরে নেব। আপনারা চাইলে যে কোনো পাইপিং ব্যাগেও কিন্তু এটা ভরে নিতে পারেন। আমার কাছে খালি সসের বোতল ছিল, সেটাতেই তৈরি করব। এটাতে কিন্তু খুব ভালো জিলাপি তৈরি করা যায়। আগে থেকে ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর এখন জিলাপিগুলো তৈরি করে নেব। আমি যেহেতু প্রতিনিয়ত জিলাপি তৈরি করি না, তাহলে তাই জিলাপির প্যাঁচটা একটু খারাপ হবে। আপনারা যারা পারেন তারা খুব ভালো করে প্যাঁচ দিয়ে নেবেন।
দেখুন জিলাপিটা কিন্তু উপরে সাথে সাথে ভেসে উঠেছে। এখন মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে একটু মচমচে করে ভেজে নিতে হবে। তো ভেজে নিয়েছি। এখন আগে থেকে জাল করে রাখা শিরার মধ্যে এটাকে ডুবিয়ে দিতে হবে। বেশিক্ষণ ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট এক থেকে দুবার উল্টে পাল্টে নিলে কিন্তু হয়ে যাবে। তো দু থেকে তিনবার উল্টে পাল্টে নিয়েছি। এখন এটাকে শিরা ঝরিয়ে তুলে নিতে হবে। এটাকে রেখে আমি এখন আবারও জিলাপি তৈরি করতে চলে যাব। জিলাপির তেল কিন্তু একেবারে বেশি দেওয়া যাবে না, বেশি করে তেল দিলে উপরে আগে ভেসে উঠবে, জিলাপিটা বেশি করে দেওয়া যাবে না। তাই হালকা তেলেই কিন্তু জিলাপিগুলো ভেজে নেবেন। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।